মাঘ মাস বিদায় নিলেও কমেনি শীতের দাপট। ফাগুনের প্রথম দিনে দেশের উত্তরের হিমকন্যা জেলা পঞ্চগড়ে তাপমাত্রা নেমেছে নয় ডিগ্রিতে। ফাগুনের প্রথম দিনে মৃদু শৈত্যপ্রবাহে কনকনে শীত অনুভব করেছে এই জেলার মানুষ। সকালে জেলার প্রথম শ্রেণীর তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ বলেন, প্রায় দুই সপ্তাহ পর নয় ডিগ্রির ঘরে নেমেছে তাপমাত্রা। আজ শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি সকাল নয়টায় তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এর আগে ভোর ছয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয় দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। ভোরেই কুয়াশা ভেদ করে দেখা গেছে ঝলমলে রোদ। রোদ থাকায় কাজে যেতে দেখা গেছে বিভিন্ন শ্রেণীর পেশাজীবীদের। তবে শীতে আয় রোজগার কমে যাওয়ায় বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ।